ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম.এ. গাফফার আইনের প্রতি সম্মান জানিয়ে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন।
আপনারা সবাই নিচে অবস্থান করবেন। গাফফার ভাই যখন কোর্টে উঠবে, আপনারা উপরে যাবেন না। দু একজন সিনিয়র নেতৃবৃন্দ।
ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম.এ. গাফফার ভাইকে স্বৈরাচারী হাসিনা থাকতে গায়েবী মামলায় ১২ বছর ৬ মাসের সাজা দেওয়া হয়েছে। অবিলম্বে গাফফার ভাইয়ের নিঃশর্তে মুক্তি চাই।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দায়েরকৃত মিথ্যা মামলায় তাকে ১০ বছরের সাজা দেওয়া হয়। আইন ও আদালতের প্রতি শ্রদ্ধা রেখে তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন এবং বিজ্ঞ আদালত তাকে কারাগারে প্রেরণ করেন।
এই ১৭টি বছর আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকে খুন হয়েছে, অনেকে গুম হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকের নামে মিথ্যা মামলা দিয়েছে। সেই মামলার প্রতি আমরা শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির নির্দেশক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মুন্নাইম মুন্না, সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়নের নির্দেশে ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনাম, সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নির্দেশক্রমে আমার নামে সহ প্রায় ৮০টি মিথ্যা মামলা দিয়েছে এবং ৪টি মামলা ১০ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত অনুরোধ করছি যে আমি যেন ন্যায় বিচার পাই, সেই ন্যায় বিচারের লক্ষ্যে আমি কোর্টে আত্মসমর্পণ করছি। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি কোর্টে আত্মসমর্পণ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। অচিরেই আমাদের এন সহযোদ্ধা আছে, আপনাদের মাঝে আমি রাজপথে আবার ফিরে আসব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দলীয় নেতাকর্মীরা মনে করছেন, এম.এ. গাফফারের এই সিদ্ধান্ত শুধু আইনের প্রতি শ্রদ্ধাই নয়, গণতন্ত্র রক্ষার আন্দোলনে তার অবিচল অবস্থানের প্রতিফলন।